আজকে যে আমি কি রান্না করেছি সেটা আমি নিজেও জানি না। এই জিনিস কি কেউ এভাবে রান্না করে? এসব কথাই শুনতে হলো অবশেষে আমার জামাইয়ের কাছ থেকে। তো কি রান্না করেছিলাম না করেছিলাম সব কিছুই ব্লগটিতে শেয়ার করব। তবে বিশ্বাস করেন আমিও ভাবতে পারিনি যে এই রান্নাটা আমি এভাবে করব, কারণ এভাবে আমি আগে কখনোই খাইনি। তবে প্রথম অভিজ্ঞতা, তাতে যে জিনিসটা খারাপ লেগেছে তা না, তবে যে টেস্টটা অন্য সময় লাগে সেই টেস্টটা একদমই পাইনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও না বেশ আছি। আর এই তো এখন ঘড়িতে বাজে ওই তো ঠিক সকাল 6টার মতো। আজকের ভিডিওটা একদম সকাল 6টা থেকে আপনাদেরকে সাথে নিয়ে শুরু করছি। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আর সকাল সকাল উঠেই এই তো আজকে নাস্তা বানাচ্ছি, কারণ আজকে সকালে উঠেই নাস্তা কেন বানাচ্ছি বলেন তো? আপনাদের ভাইয়াকেও একটু রুটি দিব, কারণ আসলে ওরও মনটা খারাপ হয়ে যায়। বেশ কিছুদিন দেখা যায় যে আমরা সকালবেলা আমি আর ছেলে আর কি রুটি বানিয়ে খেয়েছি, কিন্তু আপনাদের ভাইয়াকে দেওয়া হয়নি। তো এ কারণে ও বলল যে তোমরা একারা একারা রুটি বানিয়ে খাও। আসলে হয় কি, ও এত ভোরে যায়, এত ভোরে আমার পক্ষে সম্ভব হয় না এগুলো প্রিপেয়ার করে দেয়া। আগে যখন আয়াত ছিল না তখন কিন্তু আমি এগুলো ওকে করে দিতে পেরেছি, করে খাওয়াতে পেরেছি, কিন্তু এখন আসলে পসিবল হয় না। সে যাই হোক, তারপরও যেহেতু জামাইয়ের খেতে ইচ্ছা করছে এ কারণে চিন্তা করলাম যে একটু কষ্ট হলেও ট্রাই করব। অন্ততপক্ষে প্রত্যেক দিন না পারলেও সপ্তাহের ভিতরে 2-3 দিন বা 4 দিন এরকম ওকে একটু রুটি দেওয়ার, কারণ আসলে ওর যেহেতু স্বাস্থ্যটাও খুব বেশি পরিমাণেরই বেড়ে যাচ্ছে, তো আসলে কন্ট্রোল তো করা উচিত, কিন্তু ওই যে পারে না আর কি। তো সে যাই হোক, একটু রুটি দিলেও, যদিও রুটি আর ভাত একই কাজ করে, কিন্তু তারপরও যেহেতু তার খেতে ইচ্ছা করতেছে তো চিন্তা করলাম যে ঠিক আছে, তাকে যে কয়দিন পারি সপ্তাহের ভিতর করে দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের ভাইয়াকে মোটামুটি সকালবেলা আমি খাবার দাবার দিয়ে ওকে হচ্ছে পাঠিয়ে দিয়েছি অফিসে। ওকে হচ্ছে সকালবেলা করেই দিয়েছিলাম এই তো রুটি আর হচ্ছে একটু ডিম ভাজি করে দিয়েছিলাম। মাশাআল্লাহ সে তাতেই অনেক খুশি হয়ে গিয়েছে। আর এই তো এদিক থেকে আমি হচ্ছে আমার আর ছেলের নাস্তাটাও করে নিয়েছি। তো মোটামুটি ছেলেও আজকে অনেকটা সকালে উঠে গিয়েছিল, আর আজকে আমরা প্রত্যেক দিনের মতো অতটা লেট হয়নি, বেশ সকালেই কিন্তু নাস্তাটা সেরে ফেলেছি। আর এখন তো ছেলের স্কুল বন্ধ দিয়ে দিয়েছে, আর ছেলের স্কুল এই তো জুন মাসের থেকেই কিন্তু বন্ধ দিয়ে দেয়, জুন মাসের শেষের দিকে। তো ছেলের স্কুল বন্ধ দিয়ে দিয়েছে। তবে হ্যাঁ, ওকে হচ্ছে ইংলিশ কোচিংয়ের জন্য আমরা হচ্ছে ভর্তি করেছি। মানে ইংলিশ কোচিং তো ও এমনিতেই করে, তবে এই যে একটা মাস, এই মাসটা আর কি সম্পূর্ণ, মানে জুলাই মাসটা সম্পূর্ণই ও হচ্ছে ইংলিশ কোচিং করবে। তো এই যে ভোর দেখা যায় 7টার দিক থেকে ওর শুরু হবে আর 3টার দিকে শেষ হবে। তো যেখান থেকে আর কি ওরা আর কি যে কোচিংটা করে, তো ওইখান থেকেই এসে গাড়িতেই নিয়ে যাবে ওকে। আমাদের যেহেতু আসলে ওইভাবে গাড়ি নেই, তো সে কারণেই। আর এদিক থেকে মোটামুটি ছেলের আর কি আর আমার নাস্তা তো করা শেষ। এরপর আমি চলে এসেছি।